আজ বানিয়েছিলাম sujir golap jamun. বৃষ্টি থামার অপেক্ষায় রেডি হয়ে বসেছিলাম ডিউটি যাওয়ার জন্য। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার। আজ সকাল থেকে সেরকম ভিডিও করা হয়নি। এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসেছিলাম, বৃষ্টি হচ্ছিল বলে। বৃষ্টিটা থামানোর পর বেরিয়ে গেছিলাম দুজনে ডিউটি যাওয়ার জন্য। তারপর গাড়ি থেকে নেমে দেখি আবার বৃষ্টি হচ্ছে, তাই ব্যাগ থেকে ঝটপট করে ছাতাটা বের করে নিয়ে চললাম সেন্টারের দিকে। বৃষ্টি হোক ঝড় হোক, যার যেটা কাজ তাকে তো সেটা করতেই হবে, তাই ছাতা মাথা নিয়েই বেরিয়ে গেলাম। তারপর এখন কাজ কমপ্লিট করে বসেছিলাম বাড়ি আসার জন্য। সেন্টার থেকে বেরিয়ে চলে এসেছিলাম। তারপর নেমে গেছিলাম গাড়ি থেকে, দেখি বর দাঁড়িয়ে আছে। আমরা তাড়াতাড়ি করে হাঁটছিলাম, কারণ রোদ থাকলেও তখন আকাশ অন্ধকার করছিল, একটু একটু মনে হচ্ছিল বৃষ্টি হবে। আমরা রুমে আসার পরে কিছুক্ষণ পরে আবার প্রচুর পরিমাণে বৃষ্টি নামিয়ে দিয়েছিল। এখন তো রোদ দেখাচ্ছে, সকাল থেকে এরকমই হয়েছে, কখনো রোদ দেখিয়েছে, কখনো খুব বৃষ্টি হয়েছে। তারপর দুজনে কথা বলতে বলতে চলে এসেছিলাম রুমের এখানে।
এইখানটা থাকলে ভিজতাম।
রুমে এসে আমি তারপর স্নান টান করে নিয়ে পর একটু দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আগের দিন একটু ছোলা মটর ভেজানো ছিল, তো ওইটাই একটু মিক্সচারের মতো করতে বলছিলাম ওকে, ওই জন্য আমি সব রেডি করে দিয়েছিলাম ওকে। আর এখানেও মিক্সচারটা খুব সুন্দর করে বানিয়েছিল, খেতে খুবই সুন্দর হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে ও আবার অফিস চলে গিয়েছিল, আর আমি ঘরের টুকিটাকি যা কাজ ছিল সেগুলো সেরে নিয়েছিলাম। তারপর সন্ধেবেলাও অফিস থেকে আবার চলে এসেছিলো। তারপর দুজন বসেই ছিলাম। হঠাৎ করে দুজনের কি মন হলো sujir golap jamun বানাবো। তারপর অনেক ভিডিও ভিডিও দেখে পর মানে আর কি চেষ্টা করছিলাম বোঝার কিভাবে কি বানাবো না বানাবো। তাই যেরকম ভাবনা সেরকম কাজ বানাতেও শুরু করে দিলাম। চলুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে সুজিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটা থালায় নিয়ে সেটাকে একটু মেখে নিয়েছিলাম ভালো করে। এক এক করে ওটাতে কিছুটা ময়দা আর কিছুটা দুধ গুঁড়ো দিয়ে পর আবার ভালো করে মেখে নিয়েছিলাম। আর এখানেও মিষ্টিগুলো ভেজে নিচ্ছিল। তারপর আমি এদিকে চিনির শিরাটা তৈরি করছিলাম। তারপর এক এক করে ও সব ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর সব ভাজাগুলো একসাথে নিয়ে পর চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছিল। প্রথমবার বানিয়েছি বলে হয়তো ঠিকঠাকভাবে পারিনি বানাতে, লাস্ট পর্যন্ত মিষ্টিগুলো ঠিকঠাক হয়নি। তারপর কিছুক্ষণ রেস্টেও রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে পর। মিষ্টি বানানো হয়ে যাওয়ার পর আমরা খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।